পর্যায়ে দোয়া পরিচালনা করবেন খতিব ইমাম ইমাম ও খতিব আলহাজ হাফেজ কারি মাওলানা মুহাম্মদুল্লাহ সাহেব।
অনেক বড়। যত কোরআন নাযিল, যত কিতাব নাযিল হয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম হলো কোরআন। আর এই কোরআন নাযিল হয়েছে শুধু সাজানোর জন্য নয়, শুধু তেলাওয়াতের জন্য নয়, কারণ এই কোরআনকে তেলাওয়াত করতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। আমরা যদি কোরআনকে তেলাওয়াত করতে পারি, আমল করতে পারি, ইনশাআল্লাহ দুনো জাহানে আমরা কামিয়াব হয়ে যাব। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেক সময় দেখা যায় যদি কাউকে বলা হয় যে ভাই আপনার ছেলেটাকে হাফেজ বানান, আলেম বানান, অনেকে বলে ফেলে মোল্লা বানালে কি হবে, কিভাবে খাবে, কিভাবে চলবে। আসলে কিন্তু কথাটা এমন নয়। কারণ বলা হয়েছে হাদিসের মধ্যে যারা নাকি কোরআন পড়বে, যারা কোরআনের হাফেজ, তারা হলো আহলুল্লাহ ওয়া খাসাতু, আল্লাহর ভিআইপি লোক। আজকে দেখেন যাদের সম্পর্ক প্রেসিডেন্টের সাথে থাকে, অনেকে বলে তার সম্পর্ক প্রেসিডেন্টের সাথে, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, যেখানে ওখানেই সম্মান পায়। তো যিনি কি আল্লাহর ভিআইপি লোক, যিনি কি সমস্ত প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, যিনি কি সমস্ত উমারাদের আমির, যিনি কি সমস্ত বাদশাদের বাদশা, আল্লাহ রাব্বুল আলামিন, যিনি কি তার ভিআইপি লোক হবে, তার সম্মান শুধু দুনিয়াতেই শেষ হবে না, আখিরাতে ইনশাআল্লাহ হবে, তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে ইনশাআল্লাহ। এর জন্য আমরা সবাই খেয়াল রাখবো, এটাকে ছোট না মনে করি ইনশাআল্লাহ। যারা কোরআনের খাদেম, যারা কোরআনের খেদমত করে যাচ্ছে, কোরআনের উপর আমল করতেছে, তারা আলহামদুলিল্লাহ দুনিয়াতেও শান্তিতে আছে, ইনশাআল্লাহ আখিরাতেও শান্তিতে থাকবে। আল্লাহ রাব্বুল ইজ্জত এই কোরআনকে পড়ার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।